সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আপনারা যারা উদ্যোগ শুরু করেছেন, নতুন উদ্যোক্তা, কিছু প্রোডাক্ট নিয়েছেন, আটকা পড়ে গেছেন, বিক্রি হচ্ছে না, আপনাদেরকে আজকে জরুরি পরামর্শ। আপনারা অনেকে আছেন হুট করেই পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনে ফেলেন। না, আপনাকে আমি পরামর্শ দিব, আপনি প্রথমে দশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন। দশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন, কেনার পর এই দশ হাজার টাকার প্রোডাক্ট থেকে আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বিক্রি হলো, কিছু প্রোডাক্ট থেকে গেল। আবার পরবর্তী সপ্তাহে নতুন আইটেম থেকে, নতুন ডিজাইন থেকে আপনি আরও দশ হাজার টাকার প্রোডাক্ট কিনেন, সেখান থেকে আবার কিছু প্রোডাক্ট বিক্রি হবে। আপনার কাস্টমাররা কিন্তু সবসময় আপনাকে সাজেস্ট করবে যে নতুন কি আছে, নতুন কি আছে। সে প্রত্যেক সপ্তাহে আপনার কাছে নতুন আইটেম তালাশ করবে। তাহলে আপনি যদি তাকে প্রত্যেক সপ্তাহে নিয়ম করে নতুন নতুন প্রোডাক্ট দেখাতে পারেন, তাহলে কিন্তু সে স্যাটিসফাইড থাকবে, আপনার উপর আস্থাশীল থাকবে এবং আপনার উপর একটা ভরসা রাখবে যে প্রত্যেক সপ্তাহে তার কাছে নতুন প্রোডাক্ট আসে। ফলে ওই একটা দিন নির্ধারণ করে নেবেন, সপ্তাহে বুধবার, সপ্তাহে বৃহস্পতিবার কিংবা শুক্রবার। আপনি কাস্টমারকে বলে রাখবেন আমার প্রতি সপ্তাহে শুক্রবারে নতুন প্রোডাক্ট আসে। তাহলে কাস্টমার আপনার কাছে নতুন প্রোডাক্টের সন্ধানে প্রতি শুক্রবার আসবে। আর আপনিও প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট আপডেট করবেন। তাহলে কাস্টমাররা এটা বলবে না যে আপা এগুলো তো আগেই দেখছি, এটা বলবে না যে ভাইয়া এগুলো তো আগেই দেখছি। না, প্রত্যেক সপ্তাহে যখন নতুন প্রোডাক্ট অ্যাড হবে, কাস্টমার আপনার ওই নতুন প্রোডাক্টের সন্ধানে আসবে। এমনও হতে পারে আগের প্রোডাক্ট থেকে তার আবার আজকে দুই এক পিস ভালো লেগে গেছে। এজন্য ব্যবসার মধ্যে সবচেয়ে দারুণ সিস্টেম হচ্ছে প্রত্যেক সপ্তাহে নতুন প্রোডাক্ট স্টক করা। ধরেন আমাদের স্টকে দেখেন, আমাদের স্টকে কত ধরনের প্রোডাক্ট থাকে, এক এক দিন স্টকে এক এক ধরনের প্রোডাক্ট সাজানো হয়। কেন? কারণ হচ্ছে আমরা যদি আজকে যে প্রোডাক্টটা দেখাইছি কালকেও সেটা দেখাই, পরশুও সেটা দেখাই, তারপরের দিন সেটা দেখাই, আপনি তো বোরিং ফিল করবেন। আপনি তো তখন ভাববেন যে এই লোকের কাছে নতুন কিছু নাই। আপনার কাস্টমারটাও সেম, আপনার কাস্টমারও সেম। আপনি নতুন নতুন আইটেম অ্যাড করতে থাকবেন, আপনার বিজনেস রানিং হতে থাকবে। একসাথে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট অ্যাড না করে, একসাথে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট না কিনে আপনি প্রথমে দশ হাজার টাকার প্রোডাক্ট কিনেন, তারপর এই দশ হাজার থেকে সাত আট হাজার টাকার প্রোডাক্ট সেল হলো, কিছু রয়ে গেল, সেগুলোর সাথে নতুন আরও কিছু অ্যাড করেন, আবার সেখান থেকে কিছু সেল হতে থাকলো, নেক্সট উইকে আবার নতুন কিছু অ্যাড করেন। এভাবে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন অ্যাড করতে থাকেন, আপনার বিজনেস ইনশাআল্লাহ রানিং হয়ে যাবে। আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, এই যে দেখেন আমাদের দোকানে আগের কত ডিজাইন রয়েছে, নতুন কত ডিজাইন এসছে, আগের ডিজাইন আছে, নতুন ডিজাইন এসছে। এখন আমার এই দোকানটা পুরো বিক্রি শেষ হয়ে যাবে কোনোদিন? আমি ব্যবসা যেদিন ছেড়ে দিব সেদিন হয়তো পুরোটা বিক্রি শেষ হয়ে যাবে, কিন্তু এই স্টক থেকেই যাবে, থাকতেই থাকবে, নতুন অ্যাড হতে থাকবে, কিছু বিক্রি হতে থাকবে, আবার কিছু অ্যাড হতে থাকবে, আবার কিছু বিক্রি হতে থাকবে। এটাই ব্যবসার সিস্টেম। সুতরাং আপনার কাছে যদি কোনো প্রোডাক্ট থেকে যায়, রয়ে যায়, সেটার জন্য টেনশন করবেন না, নতুন আইটেম অ্যাড করেন, পুরাতন আইটেম আবার চলতে থাকবে। এটাই সিস্টেম। আজকের মতো এখানে বিদায়, নেক্সট কোনো ভিডিওতে কথা হবে।